সামান্য উচ্ছিষ্টের লোভে ঢাবি ভিসি যা করেছে। দীর্ঘ ২৮ বছর পর ডাকসু নির্বাচন হবে শুনে যেমন ভালো লাগা কাজ করেছিল, কিছুটা শঙ্কাও ছিল নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে। সত্যিই নির্বাচনে যা হলো তা লজ্জাস্কর বলে জানিয়েছেন ডাকসুর সাবেক নির্বাচিত ছাত্র বিষয়ক সম্পাদক অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো দ্বীপ নয়, এর স্থান বাংলাদেশের প্রাণকেন্দ্রে। গতকাল দুপুরে নিজের ফেসবুক টাইমলাইনে ডাকসু নির্বাচন প্রসঙ্গে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। অধ্যাপক আলী রিয়াজ তার পোস্টে লেখেন, গতরাতে উপাচার্য এবং তার পাইক পেয়াদারা সুবিধার উচ্ছিষ্টের লোভে কিংবা মানসিক দাসত্বের বাধ্যবাধকতায় যা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তা আজ দিবালোকে উন্মোচন করে দিয়েছে। ক্ষমতাসীন দলের পেটোয়া বাহিনীর সামনে তারা দাঁড়িয়েছে। গতরাত ও আজকের সকাল দুপুর পেছনে ফেলে শিক্ষার্থীদের জন্য এখন সিদ্ধান্তের বিষয় হচ্ছে, আগামী দিনগুলোতে তারা সম্মিলিত হয়ে কিভাবে অগ্রসর হবে। ডাকসু নির্বাচন কেবলমাত্র ভোট দেওয়া নেওয়ার বিষয় নয়, এর কাজ হচ্ছে আগামীর পথরেখা নির্ধারণ এবং নেতৃত্ব তৈরি করা। এই নির্বাচনের প্রক্রিয়া একটি যৌথ নেতৃত্বের, সম্মিলিত নেতৃত্বের জায়গা তৈরি করেছে। সেই নেতৃত্বকে বুঝতে হবে তার দায়িত্ব কী। নিশ্চয়ই তারা তাদের রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে বুঝতে পারেন শিক্ষার্থীর ভোটের অধিকার এবং নাগরিকের ভোটের অধিকার প্রতিষ্ঠা অবিভাজ্য। শিক্ষার অধিকার ও গণতন্ত্রের লড়াইয়ের মধ্যে চীনের প্রাচীর নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো দ্বীপ নয়, এর স্থান বাংলাদেশের প্রাণকেন্দ্রে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিত্য নতুন খবরের আপডেট সবার আগে পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।